আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় হাজিরিন, এটাই হলো উপমহাদেশের বিখ্যাত সুফি সাধক গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র দরগা শরীফ। এই দরগা শরীফটি বাংলাদেশের একটা সুনামধন্য প্রসিদ্ধ দরগা শরীফ, যেখানে দেশের নানা প্রান্ত থেকে অগণিত ভক্তগান, আশেকান তার পবিত্র মাজার শরীফ জিয়ারত করতে আসেন আল্লাহর সন্তুষ্টি লাভ করার জন্য। এই মাজার শরীফটি অত্যন্ত সুপরিচিত একটি দরগা মাজার শরীফ, যাহা চট্টগ্রাম দামপাড়ায় অবস্থিত সে আল্লাহর ওলির পবিত্র মাজার শরীফ। সুফি সাধক আউলিয়া ইকরামগণ এই চট্টগ্রামের পুণ্যভূমিতে শায়িত আছেন অসংখ্য আউলিয়া ইকরামগণ, যাহা গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি, মহসন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, গরম বিবি রহমতুল্লাহ আলাইহি, মাইজভান্ডার দরবার শরীফ, শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি, অসংখ্য সুফি সাধক আউলিয়া ইকরামগণ এই চট্টগ্রামের জমিনে শায়িত আছেন। গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি তিনি চট্টগ্রাম আসার পর থেকেই তিনার জীবনটুকু কাটিয়েছেন মানুষের আত্মার পরিশুদ্ধতা ও মুক্তির কল্যাণের জন্য তিনি নিয়োজিত ছিলেন। অলি আল্লাহগণ এই পৃথিবীতে আগমন করে থাকেন পাপী তাপী পথ ভোলা মানুষকে সঠিক পথ দেখিয়ে দেওয়ার জন্যই আল্লাহর পক্ষ থেকে সুফি সাধক আউলিয়া ইকরামগণ আগমন করে থাকেন। আধ্যাত্মিক অলি গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি তিনি চারটি শিক্ষা দিয়ে থাকতেন: শরীয়ত, তরিকত, হাকিকত ও মারেফত বা এলমে লাদুনি তাসাউফের শিক্ষা দিয়ে থাকতেন। একজন মানুষ কিভাবে সাধনা করে, মোরাকাবা, ধ্যান, মেডিটেশন করে আল্লাহর নৈকট্য লাভ করতে পারে, এই শিক্ষাই আধ্যাত্মিক আউলিয়া গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি মানুষকে দিয়ে থাকতেন। এই পৃথিবীতে সর্ব অবস্থায় সর্বসময় তিন শ্রেণীর আউলিয়া ইকরামগণ পৃথিবীতে বিরাজমান থাকেন। হাদি শ্রেণীর অলি আল্লাহ, দেশরক্ষক অলি আল্লাহ এবং মাজজুব শ্রেণীর অলি আল্লাহ। তেমনি সুফি সাধক গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি তিনি একজন হাদি শ্রেণীর অলি আল্লাহ ছিলেন, আরেফ শ্রেণীর অলি আল্লাহ। আরেফ শ্রেণীর অলি আল্লাহ তাকে বলা হয় যাদের দরবারে মানুষ জিয়ারতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায় এবং সঠিক পথ দেখিয়ে দেওয়া হয়, তাকে আরেফ শ্রেণীর অলি আল্লাহ বলা হয়। আরেফ শ্রেণীর অলি আল্লাহগণ মানুষের আত্মাকে, মানুষের কলবকে, মানুষের রুহকে পবিত্র কিভাবে হয়, ওই শিক্ষাই আরেফ শ্রেণীর অলি আল্লাহগণ মানুষকে দিয়ে থাকেন। বিখ্যাত সুফি সাধক গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি তার পীর ও মুর্শিদ রুকুনউদ্দিন শাহ আউলিয়া রহমতুল্লাহ আলাইহির দরবারে তিনি উপনীত হন। ওখানে তিনি বায়াত গ্রহণ করেন।
তিনি সাধনায় নিয়োজিত হন। তার মুর্শিদ, পীর মুর্শিদের নির্দেশে তিনি কঠোর সাধনা রিয়াজত করে আল্লাহর পক্ষ থেকে আরেফ বিল্লাহ অর্থাৎ উচ্চ কামিল হিসেবে দায়িত্ব লাভ করেন। তার পীর মুর্শিদ রুকুনউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির নির্দেশে তিনি চলে যান ভারতের পাটনার। পাটনায় থেকে তিনি চট্টগ্রামের জমিনে আগমন করেন আধ্যাত্মিক সুফি গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি। অলি আল্লাহগণ আল্লাহর পক্ষ থেকে নির্দেশ পেয়ে তারা হিজরত করেন। দয়াল নবী রাহমাতাল্লিল আলামিন যখন আল্লাহর নির্দেশ পেয়ে তিনি মদিনায় হিজরত করেছেন, তেমনি বেলায়েতের যুগে খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সহ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি সহ অসংখ্য সুফি সাধক হিজরত করেছেন। জন্মভূমি ত্যাগ করে বিভিন্ন অঞ্চলে ইসলামের আলো ছড়িয়ে দেওয়ার জন্য তারা আগমন করেন। পাটনায় থেকে সুফি গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি চট্টগ্রামে জিএসসি মোড়ে এই পাহাড়ের উপরে তিনি একটা আস্তানার পরিবেশ তৈরি করেন। ওখান থেকে তিনি মানুষকে তৌহিদ, কালেমা, আধ্যাত্মিক দাওয়াত শুরু করেন। পর্যায়ক্রমে দেশের নানা প্রান্তে তার অলৌকিক আধ্যাত্মিক কারামত ছড়িয়ে পড়ে, সুনাম খ্যাতি ছড়িয়ে পড়ে আল্লাহর অলির। কেননা অলি আল্লাহগণ হলেন আল্লাহর বন্ধু, তারা আল্লাহর প্রতিনিধি। অলি আল্লাহগণ আল্লাহর নির্দেশে, আল্লাহর হুকুমে তারা জগতে পরিচালনা করে থাকেন, যাহা নবী রাসূলগণ আল্লাহর পক্ষ থেকে উহি পেয়ে জগতের মানুষকে বাণী পৌঁছিয়ে দিতেন, তেমনি বেলায়েতের যুগে সুফি সাধক আউলিয়া ইকরামগণ আল্লাহর পক্ষ থেকে কারামত প্রাপ্ত হয়ে আল্লাহর সাথে যোগাযোগ করে মানুষকে সঠিক পথ দেখিয়ে দিয়ে থাকেন। গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি তার দরগা প্রাঙ্গণে দেশের নানা প্রান্ত থেকে আশেকান ভক্তগণ, তার অসংখ্য পাগলরা এসে জিয়ারত করতে আসেন এবং সুন্নি জামাত তরিকাপন্থী মানুষরাও তার পবিত্র মাজার শরীফ, দরগা শরীফ জিয়ারত করতে আসেন। আধ্যাত্মিক মহান সুফি সাধক গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি, তিনি সম্ভবত 1666 সালের এই অবস্থায় তিনি চট্টগ্রামে আগমন করেন। আসলে এই উপমহাদেশে কোনো নবী রাসূল আসেন নাই, কোনো সাহাবায়ে কেরামগণও তেমন আমরা ইতিহাস থেকে জানতে পাই না। এই পারস্য উপমহাদেশগুলাতে আরব দেশ থেকে সুফি সাধক আউলিয়া ইকরামগণ এসে ধর্ম প্রতিষ্ঠা লাভ করেছেন, ধর্ম প্রচার করেছেন। যেখানে মানুষ হিন্দু, বৌদ্ধ বিভিন্ন কুসংস্কারে আবদ্ধ ছিল, ওই জায়গায় সুফি সাধক আউলিয়া ইকরামগণ এসে ধর্ম প্রচার করেছেন। আধ্যাত্মিক সুফি খাজা গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি তার মাজার শরীফে এখনো হাজার মানুষ জিয়ারত করেন। প্রতি বছরের ন্যায় এই দরগা প্রাঙ্গণে ওরস শরীফ হয়ে থাকে। দেশের সুনামধন্য পীর মাশায়েখ, বুজুর্গান, আলেম ওলামা, ধনাঢ্য ব্যক্তি সহ গরিব মানুষ সহ এই দরগা প্রাঙ্গণে জিয়ারত করতে আসেন আল্লাহর সন্তুষ্টি লাভ করার জন্য। অলি আল্লাহগণ আল্লাহর বন্ধু, তারা আল্লাহর খলিফা। কোরআনে আল্লাহ বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নিশ্চয়ই যারা আমার আউলিয়া, যারা আমার মাহবুব বন্দা, তাদের কোনো ভয় নেই, তারা কখনো দুঃখিত হবেন না, চিন্তিত হবেন না। আল্লাহ পাক নিজে অঙ্গীকার করেছেন, যারা আমার অলির সাথে দুশ্মনী করে, আমি আল্লাহ তার সাথে জিহাদ ঘোষণা করলাম, যুদ্ধ ঘোষণা করলাম। সুতরাং অলি আল্লাহগণ নিঃসন্দেহে আল্লাহর পেয়ারা মাহবুব বন্দা, আল্লাহর অলি বন্ধু। তাদের দরবারে যে কোনো মানুষ যাবেন খালেস নিয়তে, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া ফরিয়াদ নিঃসন্দেহে কবুল করে থাকবেন।